Hey guys, welcome back to a fresh new vlog on this channel. তো অনেকদিন পর চলে এসেছি অনেক ইন্টারেস্টিং ব্লগ নিয়ে, যেটা নিয়ে প্রত্যেকটা বাঙালির ইমোশনে মানে ভরপুর প্রত্যেকটা বাঙালি। আর আমি অনেকদিন ধরে ওয়েট করেছিলাম যে কবে তোমাদের সাথে এই ব্লগগুলো শেয়ার করবো, কবে এনজয় করব। তো আমি চলে এসেছি বিয়েবাড়ি ব্লগ নিয়ে। কটা বিয়েবাড়ির নেমন্তন্ন বা ইনভিটেশন পেলে নিচে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। তো আমি এখন উদ্দেশ্যতে রওনা হব ফার্স্ট বিয়ে বাড়িতে। প্রচুর ঠান্ডা থেকে একটুখানি কমেছে, একটু একটু কমেছে, আর একদমই যে মন খারাপ করা ওয়েদারটা ছিল ওটা চলে গেছে, হালকা রোদও বেরিয়েছে দেখতে পাচ্ছ। তো আমি জাস্ট রেডি হবো, এখন বাজে দুপুরবেলা একটার সময়। একটু পরে আমি রেডি হয়ে বেরিয়ে পড়বো। আমার বন্ধু কথার বিয়ে রয়েছে, তোমরা জানো অলরেডি, যার আইবুড়ো ভাতের ব্লগটা আমি just before the video share করেছি তোমাদের সাথে। তো চলো, প্রচুর মজা হবে, কতগুলো পার্ট হবে I don't know, but যা যা হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হবে। আর ফার্স্ট যে চ্যালেঞ্জেসটা হচ্ছে আপাতত এই দুপুরবেলা দাঁড়িয়ে, সেটা হচ্ছে প্রচুর ব্যাগ হয়ে গেছে, আর আমি যাচ্ছি স্কুটিতে ওদের বাড়িতে। তো দেখা যাক কীরকমভাবে কি প্যাকিং হবে। I hope সব কিছু হয়ে যাক আর ঠিকঠাকভাবে যেতে পারবো। তার জন্যই আরও এই দুপুরবেলার টাইমটাকে চুজ করেছি, যাতে রাস্তাপত্র সব ফাঁকা থাকে, আমি শান্তিতে একটুখানি যেতে পারি স্কুটি নিয়ে। চলো দেখা যাক কী কী হচ্ছে না হচ্ছে। চলো, কিছুক্ষণ পর কারেন্ট নাও সিচুয়েশন হচ্ছে আমি এটা এরকমভাবে রেডি হয়ে গেছি। আর এই হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড, একটা দুটো লেপটাও যাবে, তিনটে চারটে, এইটার হয়তো প্যাক করবো। হয়তো দেখে মনে হচ্ছে যে কোনো গাড়ি বা পার্সোনাল কিছু আনা হয়েছে, বাট না, যাচ্ছি আমি স্কুটিতে। দেখা যাক কীরকমভাবে কি ম্যানেজ করতে পারি। অনেক কষ্ট করে ফাইনালি হচ্ছে আমি কথার বাড়িতে। এই যে আমাদের ব্রাইড, আপনাদের হাতে দেখে মেহেন্দিটা মনে হতে পারে যে এটা বিয়ের আগের দিন, বাট এটা বিয়ের আগের আগের দিন। আমি একটু পরে ক্লোজ লুক দিচ্ছি মেহেন্দির, একটা হাতে হয়েছে, আবার অ্যানাদার হাফ আরও তিন ঘন্টা পর হবে। কেন হবে কি হবে বৃত্তান্ত জিজ্ঞাসা করবেন না। আসবার সময় রাস্তায় তিনটে বেড়াল ক্রস করে এলাম আমি। আর কথাদের বাড়ি থেকে আমাদের বাড়ি হচ্ছে আধ ঘন্টার ডিস্টেন্স, সেরকমভাবে বেশি কিছু নয়, ফাঁকা রাস্তা ছিল, চলে এসেছি যেরকমটা কি বললাম। সামনে একটা মেলা হচ্ছিল, মানে এত বাজেভাবে লোকে মানে উল্টোপাল্টা জিনিসপত্র মানে মদ টদ খেয়ে নাচানাচি করছিল, তার মাঝখান দিয়ে আমার ব্যাগ উল্টে পড়ে গেছে। তারাই আবার কিছু ভলেন্টিয়ার আছে যারাও কি এগেন মদ খেয়ে ঘুরে বেড়াচ্ছিল, তারাই লোড করে দিল, অনেকটা হেল্প করেছে, তার জন্য আমি আসতে পেরেছি। আর এখানে এসে কারেন্ট নাও সিচুয়েশন হচ্ছে বাড়ির প্রচুর টুকটাক যা কাজকর্ম বাকি আছে সব কিছু চলছে। আর এই যে আমাদের ঐশিকা ব্রাইট, এটা নিত করে, ঐশিকা নিত করে নিত করে আমাদের, ইয়েস।
নিত আর এটা কে?
এটা কে? নিতবর,
এটা কে? এটা কে?
এটা এটা পুচু। আর তো এখন এইসব কাজকর্ম হচ্ছে, ঘরটার এসব ঝাড়াঝুড়ি কিছুটা যা যা মানে শেষ মুহূর্তে লাস্ট মিনিট প্রিপারেশন চলছে এরকম বলাই যায়। প্যান্ডেল ফ্যান্ডেল সব রেডি হয়ে গেছে, তোড়জোড় ফুল দমে শুরু হয়ে গেছে, আর আমি এসে জয়েন করেছি। তো চলো একবার ক্লোজ লুকটা দিয়ে দিই।
If you wonder যে দুদিন আগে থেকে এসে আমি কি করছি, আমি ঠিক এই কাজগুলো করছি, টুকটাক কাজকর্ম।
হাই
কি বলছিস বল? তো এখানে রাতের ডিনারের প্রিপারেশন চলছে, আর এখানে ব্লগের ইন্ট্রোডাকশন করবে বলে একজন পালিয়ে যাচ্ছে, একটু আগে করে দেখাচ্ছিল সমস্ত কিছু।
তার ওই যে ওখান দিয়ে উপর দিয়ে টেনে দিয়েছি, ওই উপর দিয়ে, বাঁশের উপর দিয়ে।
আর এখানে সকল টুকিটাকি কাজ চলছে।
এই যে এখানটায় হোল্ডারটা আছে দেখো, এই যে এই দিকটায় প্যান্টটা পরাও, প্যান্টের ওখানটা, ওই দিকটা ওই দিকটা ওই দিকটা গ্রিলের ওখানেই আছে।
এখানে হচ্ছে কাকিমা আমাকে রেডি করে দিচ্ছে। এখানে হচ্ছে হবে পনির, কি বলে ওটাকে, চানা পনির হবে, আর সঙ্গে হবে কচুরি। তো ব্যাস প্রিপারেশন চলছে এখানে। বাইরে হচ্ছে মেন প্যান্ডেল, এখানে হচ্ছে এন্ট্রান্স হয়ে গেছে। তো চলো এখানে, যেখানে হচ্ছে আসলেই বিয়ের প্রস্তুতি সমস্ত কিছু ডান হবে, একটুখানি দেখিয়ে দিই যে কিরকম হয়েছে। আমি নিজেও দেখে আসবো তোমাদের সাথে সাথে।
দাঁড়াও, আমাকে দেখতে দাও তো।
ওয়াও, ডেকোরেশনস চলছে। এই যে এই হলো স্পেস,
ওটা স্পেসে নিয়ে বসে পড়েছে।
আর এটা হয়তো বিয়ের ওটা ডেকোরেশনস হচ্ছে।
এটা কি গো?
একটা একটা করে এরকম ভাবে গেঁথে দেওয়া হচ্ছে ফুলগুলো, বাকিগুলো এরকম দেখতে লাগছে। লাইট নেই তো মোটামুটি জাস্ট। এখানে হচ্ছে সেকেন্ড হাফ মেহেন্দির জন্য চলে এসেছে ভাই। আর
এটাই তো আমি মিস করছিলাম করতে করতে।
কালারিং এর জন্য কি টিপস আছে?
আমার সরিয়ে নিয়ে এসো দেখি।
হ্যাঁ আচ্ছা এবার বলে দাও, কালারিং এর জন্য কি দেওয়া হচ্ছে এটা হাতে?
এটা টপ সিক্রেট।
টপ সিক্রেট বলা যাবে না, কিন্তু অলরেডি রিভিল করে দিয়েছে আমাকে।
না,
আমাকে রিভিল করে দেবো?
হ্যাঁ দেয়া যায়, সেরকম কিছু না, গোলাপ জল আর চিনি আর লেবু দিলেই হয়ে যায় না।
কালার ভালো আসে,
কিন্তু হ্যাঁ, কিন্তু ওই দেখায় অনেক কিছু দিচ্ছে, এটা একটু
অনেক কিছু দিচ্ছে কিন্তু অত কিছুর দরকার নেই।
না না,
আর এটা কতক্ষণ থাকবে হাতে?
এটা তো সারাদিন রেখে দিলেই বেটার হয়, মানে কাল কালকে যদি হয়তো ঝরিয়ে ঝরিয়ে দিলে এরকম একটা ব্যাপার।
মানে অটোমেটিক যতক্ষণ না ঝরছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, নিজে থেকে ঝরানোর কোনো প্রয়োজন নেই, আর এটা বসে যাবে চেক, অসুবিধা নেই।
ঝরছে। আচ্ছা,
এইটা দেওয়ার জন্য আর বসে যাবে, নাহলে এই দেখ প্রথমে দিইনি তো খসে খসে পড়ে যাচ্ছে গেছিলো, প্রথম খেতে খেতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর কালার খুব সুন্দর আসবে একদম।
হাতের উপর ডিপেন্ড করে কালার।
হাতের উপর ডিপেন্ড করে কালার।
হাত কালার,
হে ভগবান, কি হাত বড় ছোট হলে এরকম ব্যাপার আছে না কি আছে?
কালার মেহেন্দির থেকে। না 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 না, অনেকের হাত আছে যারা কালার হয় না, অনেকের হাত আছে একই, হ্যাঁ, না, এটা প্রপারলি ডিপেন্ড করে।
হয় না, একই জিনিস সবকিছু কিন্তু কালার আসে না। আচ্ছা, ভালোবাসার উপর ডিপেন্ড করে নাকি? করে হতে পারে।
সেটাও থাকে, হতে পারে।
মেহেন্দি আর্টিস্ট কনফিউজ হয়ে যাচ্ছে। ঠিক আছে, ওদিকে মেহেন্দি পরানো চলছে, আর আমরা এদিকে একটুখানি রান্না করে নেবো আজকে রাতের বেলা, যেটা বললাম সমস্ত কিছু জোগাড় যন্ত্র দিয়ে গেছে কাকিমা, এখানে রয়েছে। আমি জাস্ট পেঁয়াজটা ভাজবো, বাকি কাজটা করবো। চানা মশলা রয়েছে, বাকি যা যা গুঁড়ো মশলা আছে কাকিমা আমাকে দেখিয়ে দিয়ে গেছে। ওয়াও, দেখা যাক কিরকম হয়। এই হচ্ছে কারেন্ট নাও সিচুয়েশন। জাস্ট দিয়েছি, জলটা ফুটবে, আর ধনে পাতাটা দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে জাস্ট পনিরগুলো রেখেছি, লাস্টে অ্যাড করে দেবো।
এই পুড়িয়ে দেবে নাকি রে?
হ্যাঁ, কি হয়েছে?
আমি আগুন নিয়ে তেরে এলে। হ্যাঁ না ভাই, আমি তোমার ব্লগে আসতে চাই না গাইজ।
এই দেখুন কত সুন্দর লুচি ভাজছে, আর এই ঢং করছে কন্টিনিউয়াসলি।
কতক্ষণ টাইম দিতে হবে
লুচি হয়ে গেল, তরকারি হয়ে গেল, আরো দু তিনজনের মেহেন্দি পরা হয়ে গেল।
হ্যাঁ,
এই যে কয় দেখো, এই যে ইশিকা, মিস ইশিকা, ইশিকা না ঐশিকা,
করে শুধু একটা।
ঐশিকা।
ঐশিকা, মিস ঐশিকা। তাও এখনো ব্রাইডের কমপ্লিট হলো না। আর বাইরে এখানে জমজমাট আসর বসেছে গল্পের, লুচি বেলা হচ্ছে, গল্প করা হচ্ছে।
চলো না, আবার কি আছে? একটা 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 একটা।
তো এখানে হচ্ছে আমাদের ব্রাইড। সো আমরা এখন আছি পরদিনকে সকালবেলা। রাতেরবেলা ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, শুয়ে গেছি। এখন হচ্ছে লেপের যে সমস্ত কাজকর্ম এসব করা হচ্ছে এখানে। এসব সিলি পিপল এসব কাজ করে, আর স্মার্ট পিপল আমাকে অন্যরকম কাজ দিয়েছে। দেখি মশলা টশলা বাছতে হবে। এখানে অনেক রকম প্রিপারেশন চলছে, কারণ অবভিয়াসলি আজকে আইবুড়ো ভাত। এখানে মাসি রান্না করছে, শাক হবে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন আইটেম আছে এখানে, দুটো উনুন আছে, কিছু প্রিপারেশনস। আমরা এখন যাচ্ছি গাঁদা ফুল খুঁজতে লোকের বাড়িতে, এর বাড়িতে ওর বাড়িতে। আহ ব্রাইডও যাচ্ছে স্বয়ং। দেখি কিরকম কালার এসছে, দাঁড়া। এই যে প্যার কা রং গাঢ়া হতা হয়। এখানটা আসেনি, I hope আস্তে আস্তে আসবে, বাট এগুলো ঠিকঠাকই এসছে, ভালোই এসছে।
তাও তো
বাড়ির জাস্ট অপোজিটে আছে বড়াসন। কালকে পুরো লুকটা ফাইনাল দেবো যখন ফাইনালি সবকিছু রেডি হয়ে যাবে। বড়াসনে দেখুন এতটা হাইট হয়েছে, এতটা, মানে প্রায় নিয়ার অ্যাবাউট কোমরের আশেপাশে হাইট হয়েছে। আমি জানি না দাদা এসে কিভাবে এখানে উঠবে। আরও কিছু কিছু কাজ আছে, লাইট ফাইটস অন হবে, তারপর ভালো লাগবে। খাবার প্যান্ডেল আছে এইখানে, ও বাবা ভীষণ স্পেসিয়াস হতে চলেছে। এখানে আছে খাবার, এখানে হচ্ছে যে কথা বসবে, এখানে হচ্ছে আমাদের জামাইবাবু বসবে, আর এন্ট্রান্স কিছুটা পাবে। মানে পুরো জায়গাটাকে ইউটিলাইজ করে ভীষণ সুন্দর একটা কিছু হতে চলেছে। আমরা কতদূর যাচ্ছি এখন?
ওই তো সামনে
সামনে সামনে। এই যে হঠাৎ করে আমাদের মেকআপ আর্টিস্টের সঙ্গে দেখা হয়ে গেছে। বলুন কালার কম এসছে কেন?
না চলে আসবে এটা, সেটা নিয়ে আসবে না, হ্যাঁ চলে আসবে।
চলে আসবে,
ধুলে না ঝরালে
ঝরেছে, সকালবেলা পুরোটাই ঝরেছে, এবার লাস্টে যে ঝরেছিল।
চলে আসবে, এটা নিয়ে আসছে না। কিন্তু আরো আরো বেশি এক্সপেক্ট করেছিলাম।
হ্যাঁ আমি ওখানে সুদীপের বিয়েতে অনেকটা ভালো এসেছিল।
চলে আসবে, সেটা নিয়ে আসছে না। কবে বিয়ে? কাল তো চলে আসবে।
দেখা যাক, নাহলে তুমি এনে দিও।
দেখা যাক। কালার দিয়ে যেতে হবে।
এই না না, কালার চলে আসবে, চলে আসবে, আমি বলছি।
আহারে, ব্রাইড নিজে এসেছে ফুল তুলতে, আর কোনো লোক পাওয়া যায়নি।
আর কেউ করছে না, কি করা যাবে, নিজেকেই করতে হচ্ছে।
বেচারি বেচারি ব্রাইড নিজেই সব করতে হচ্ছে গো। আহারে,
কি সব করতে হচ্ছে।
উনি কি ঠাকমা?
না, এটা দিদা হয় সম্পর্কে, সম্পর্কে দিদা হয়।
দিদা, দিদা, আচ্ছা দিদা ওখানে ফুল কালেক্ট করছে আমাদের জন্য, আর ব্রাইড নিজে কিছু কালেক্ট করছে, কারণ আমি কিছু অবভিয়াসলি করছি না, আমি তো আপনাদের জন্য এসেছি ব্লগ করতে। ওয়াও, শীতকাল আর জাস্ট গাঁদা ফুলের এই গন্ধ, আহা।
সত্যি এই মানে গন্ধটাই আমার না খিদে পাচ্ছে।
দেখুন চারদিকে এখনো ধানের যে সিজন সিলসিলা সবকিছু মেঠেনি, চারদিকে সবকিছু হচ্ছে। এখানে কাকু কি করার চেষ্টা করছে আমি জানি না। কিভাবে যাব?
আর করে কি করছে না,
ভাগো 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 ভাগো, জলদি ভাগো জলদি ভাগো।
এটা আমার বান্ধবী।
শীতকালে পুকুরের ধারে জড়াজড়ি করে শুয়ে আছে।
এই চল
শ্লোক দেখলে ভীষণই ভালোবাসতো।
গ্র্যাজুয়েট করেছিস কোন কলেজ থেকে?
বর্ধমান উমেন্স কলেজ, ও ওখান থেকে।
আর ও তুই কি নিয়ে পড়েছিলে?
কেমিস্ট্রি।
আর তুই
আমি ম্যাথমেটিক্স।
আর তুই কি পড়িস এখন? আর তুমি?
আমি কিছু করি না।
ট্র্যাক্টরটা আমাদের কিছু মানে কি বলে ওইটা, সে কি বলে ইয়ে প্রশ্ন, মানে কি প্রশ্ন একটা, মানে গা জ্বালানো কোশ্চেনের সম্মুখীন সম্মুখীন করে দিয়েছিল।
কি বলে গা জ্বলানো, আমিও বলি।